নমস্কার বন্ধুরা, Simple Cuisine With Rumki চ্যানেলে সবাইকে স্বাগত। আজ একটি dessert রেসিপি বানাবো, ক্রিম সন্দেশ। বানানো অতি সহজ, খেতেও অতি দুর্দান্ত। রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। ক্রিম সন্দেশ বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে দু লিটার ফুল ফ্যাট দুধ নিয়েছি। দুধ থেকে ছানা করে নিতে তিন টেবিল চামচ হোয়াইট ভিনিগারের সাথে তিন টেবিল চামচ জল মিশিয়ে নেব। সন্দেশের স্বাদকে বাড়িয়ে নিতে আমি এখানে পাঁচ ছটি এলাচের দানা নিয়েছি। আর এই এলাচের খোসা আমি ফেলবো না, চা যখন বানাবো তার মধ্যে দিয়ে দেব। হামানদিস্তায় এলাচের দানাকে ভালো করে গুঁড়ো করে নেব। এদিকে দুধ ফুটে গেছে আর এই অবস্থায় গ্যাসকে বন্ধ করে দেব। এবার দুধে অল্প করে করে ভিনিগার মেশানো জল দেব আর দুধকে হালকা হাতে মেশাতে থাকব। পুরো ভিনিগার মেশানো হয়ে গেলে দুধ ছানা তৈরি হয়ে যাবে আর এরকম সবুজ জল ছেড়ে দেবে। দেখুন, ছানাও খুব সুন্দরভাবে হয়ে গেছে। ছানার জলকে এবার ড্রেন করে নেব, মানে ছানাকে ছেঁকে নেব। একটি বড় পাত্র নিয়েছি, তার ওপর একটি স্ট্রেনার বসিয়ে তার ওপরে সুতির কাপড় বিছিয়ে দেব। আমার কাছে একটি সুতির পটলি আছে, এতেই ছানা ছেঁকে নেব। ছানাকে রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে ভিনিগারের গন্ধ ও টক স্বাদ এর মধ্যে না থাকে। এবার ছানা সমেত সুতির পটলিটি হ্যাং করে রাখবো, যাতে ছানার বাড়তি জল বেরিয়ে যায়। প্রায় দশ মিনিট পটলি হ্যাং করে রাখার পর খুব সুন্দর ঝরঝরে ছানা তৈরি হয়েছে।
এবার সন্দেশ বানানোর প্রসেসটি শুরু করা যাক। পুরো ছানাকে ব্লেন্ডিং জারে নিয়ে নেব। সন্দেশকে দুটি ফ্লেভারের ফিউশন করব, তাই প্রথমেই অনেকটা চিনি একেবারে দিয়ে দেব না। ছানার মধ্যে দেব দেড় টেবিল চামচ মতো চিনির গুঁড়ো। যে এলাচ গুঁড়ো করে রেখেছিলাম তাকে এবার দিয়ে দেব। দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ এখানে দেড় চা চামচ মতন আছে। এবার ভালো করে ব্লেন্ড করে নেব। জারের মধ্যে ছানাকে কয়েকবার চামচের সাহায্যে ওপর নিচ করে দেব, এতে খুব সুন্দর স্মুথ পেস্ট তৈরি হবে। দেখুন কেমন সুন্দর স্মুথ পেস্ট তৈরি হয়েছে। ব্লেন্ডিং জার থেকে ছানাকে সাড়ে তিন টেবিল চামচ মতন আরেকটি পাত্রে আলাদা করে নেব। এইটুকু ছানাকে চকলেট ফ্লেভারের বানাবো। ঘরে কোকো পাউডার শেষ হয়ে গেছে, তাই চকলেট সস দিয়েই এইটুকু ছানাকে চকলেটের স্বাদ দেব। চকলেট সস এখানে দেড় চামচ মতন আছে। ছানার সাথে চকলেট সস ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে চকলেট ছানাকে পাশে সরিয়ে রেখে এবার ব্লেন্ডিংয়ের ছানায় মেশাবো কনডেন্সড মিল্ক। ছানাতে অলরেডি দেড় টেবিল চামচ মতো চিনির গুঁড়ো দেওয়া আছে, তাই কনডেন্সড মিল্ক দেবো এবার দেড় চা চামচ মতো। রং ও ফ্লেভারের জন্য এবারে ছানাতে মিশিয়ে নেব ভ্যানিলা কাস্টার্ড। ভ্যানিলা কাস্টার্ড এখানে দেড় টেবিল চামচ মতন আছে। কিছু ক্রাশড করা আমন্ড বাদাম দেব। এবার মিশিয়ে নেব ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম এখানে দেড় টেবিল চামচ মতো আছে। এই প্যাকেটের ফ্রেশ ক্রিম প্রায় শেষের দিকে। এখানে কিছু কথা বলে নেব, যেহেতু ক্রিম সন্দেশ বানাবো তাই ক্রিম তো দিতেই হবে। ছানার এই মিশ্রণের সময় ক্রিম দিয়ে সন্দেশকে ভাপিয়ে নিলে ক্রিম সন্দেশ হয়ে যাবে, কিন্তু আমি সন্দেশের ওপরে ক্রিমের লেয়ার বানাবো। চাইলে ওপরে ক্রিমের লেয়ার নাও বানিয়ে নিতে পারেন।
ছানার সাথে ক্রিম মিশিয়ে ভাপানো সন্দেশ ফ্রিজে রেখে খেতে পারবেন, কিন্তু সন্দেশের ওপর ক্রিমের লেয়ার করে বানালে ফ্রিজারে রেখে সন্দেশকে খেতে হবে। হয়তো বিষয়টি বোঝাতে পারলাম। আর এখানে ছানাকে একটু স্মুথ বানাতে এক টেবিল চামচ মতো রুম টেম্পারেচারে রাখা দুধ মিশিয়ে নিলাম। আরেকবার ছানাকে একটু ব্লেন্ড করে নেব। ভ্যানিলা কাস্টার্ডের এই ছানার পেস্টটি খুব সুন্দরভাবে স্মুথ তৈরি হয়েছে। একটু চেখে দেখে নিলাম, একদম মিষ্টি ঠিক আছে। যে পাত্রে সন্দেশকে ভাপিয়ে নেব সেই পাত্রে একটি বাটার পেপার বা পার্চমেন্ট পেপার আগে বসিয়ে নেব। পার্চমেন্ট পেপার দেওয়ার পর চকলেটের ছানার মিশ্রণটি প্রথমে দেব। ছানাকে ভালো করে স্প্রেড করে দেব। এবার একটু ট্যাপ করে নেব। এটি হলো প্রথম লেয়ার। এবার দ্বিতীয় লেয়ার বানিয়ে নেওয়ার জন্য কাস্টার্ডের যে পেস্টটি বানিয়েছিলাম সেটি পোর করে দেব। এবার একটি প্লাস্টিক র্যাপার দিয়ে ভালো করে কভার করে দেব। সন্দেশকে আমি গ্যাসের চুলায় বেক করে নেব। গ্যাসের ওপরে অল্প জল দিয়ে একটি বড় সাইজের কড়াই আমি বসিয়ে দিয়েছি। জল একটু গরম হতেই একটি হট প্রুফ স্ট্যান্ড বসিয়ে দেব। স্ট্যান্ডের ওপরে এবার ছানার পাত্রটি খুব সাবধানে বসিয়ে দেব। এবার একটি থালা দিয়ে ওপর দিয়ে কভার করে দেব। লো ফ্লেমে স্টিম হতে থাকুক দশ মিনিট মতন। ততক্ষণ আমি স্টিম সন্দেশের ওপরে যে ক্রিমের লেয়ার বানাবো সেটি তৈরি করে নেব। মিক্সিং জারে নিয়ে নেব ফ্রেশ ক্রিম প্রায় দুই টেবিল চামচ মতো। কনডেন্সড মিল্ক দেব এক চা চামচ মতো। এবার ভালো করে ব্লেন্ড করে ফোম তৈরি করে নেব। ফ্রেশ ক্রিমের বদলে এখানে হুইপড ক্রিম ব্যবহার করতে পারেন। ব্লেন্ড করে নেওয়ার পরে হুইপড ক্রিমের মতন ফোম তৈরি না হলেও বেশ ভালো ফোম তৈরি হয়েছে। এবার এই ফোমটি আরেকটি পাত্রে ট্রান্সফার করে নেব।
ক্রিমের মিশ্রণকে একটু ফ্রিজারে অর্থাৎ ডিপ ফ্রিজে রেখে দেব দশ মিনিটের জন্য। এতে ফোমটি ভালোভাবে সেট হয়ে যাবে। ওদিকে দশ মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দেখে নেব সন্দেশ কিন্তু ভালোভাবে স্টিম হয়েছে। স্টিম করে নেওয়া এই সন্দেশকে একটু ঠান্ডা হওয়ার জন্য ফ্যানের নিচে রেখে দেব। ওদিকে দশ মিনিট পর ক্রিমের ফোম সেট হয়ে গেছে। ঠান্ডা সন্দেশের ওপরে ক্রিমের লেয়ার আমি দিয়ে দেব। এবার ক্রাশ করা কিছু আমন্ড বাদাম ওপর থেকে ছড়িয়ে দেব। স্বাদ বাড়ানোর জন্য অল্প করে কেশর আমি ওপর থেকে দিয়ে দেব। যেমনটি আমি আগে বলেছি, সন্দেশের ওপরে ক্রিমের লেয়ার দিয়ে বানালে ডিপ ফ্রিজে বা ফ্রিজারে রেখে খেতে হবে। এবার আমি এই সন্দেশকে ডিপ ফ্রিজে রেখে দেব সেট হওয়ার জন্য। ফ্রিজারে সন্দেশ জমে গেলে কিউব শেপ বা স্কোয়ার শেপ করে কেটে নিয়ে আমি সার্ভ করব। আশা করি আজকের এই ক্রিম সন্দেশের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দেবেন, রেসিপিটিকে শেয়ার করে নেবেন। আজ তাহলে এইটুকু, ধন্যবাদ।